আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার ওয়াইফাই লাইনটি যত মানুষই স্ক্যান করুক না কেন আপনার পারমিশন ছাড়া কেউই ব্যবহার করতে পারবে না। এমনই একটি হেল্পফুল ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। আজ আমি আপনাদেরকে দেখাবো নেটিস রাউটার ম্যাক কিভাবে করবেন। তো সর্বপ্রথম নেটিস রাউটারকে ম্যাক করতে হলে আমাদেরকে ক্রোম ব্রাউজারে ঢুকতে হবে। ক্রোম ব্রাউজারে ঢুকে আপনারা সার্চ করে দেবেন 192.168.2.1। এটি সার্চ করলে আপনারা নেটিস রাউটারের অফিসিয়াল পেজে চলে যাবেন। আমি এখানে রাউটারের পাসওয়ার্ডটি দিয়ে নিলাম। এরকম একটি ইন্টারফেসে আপনারা প্রবেশ করবেন। এখন যদি উপরের দিকে লক্ষ্য করেন দেখবেন 3 ডট আইকন, এই আইকনে একটি চাপ দিন। তারপর যদি লক্ষ্য করেন দেখতে পাবেন অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনে আপনারা চাপ দেবেন। অ্যাপ্লিকেশনে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা এই ধরনের একটি ইন্টারফেসে আসবেন। এখন যদি নিচের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন অ্যাক্সেস কন্ট্রোল, এই অপশনে আপনারা ক্লিক করে দিন। এখানে এসে যে কাজটি করবেন দেখতে পাবেন ম্যাক অ্যাড্রেস, এই ম্যাক অ্যাড্রেসে একটি চাপ দিন। ম্যাক অ্যাড্রেসে চাপ দেওয়া হয়ে গেলে দেখতে পাবেন প্লাস আইকন, এই প্লাস আইকনে চাপ দিন। প্লাস আইকনে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গেই এরকম একটি ইন্টারফেসে আপনি আসবেন। এখানে আপনি ডিভাইসের নাম বসিয়ে নিন। নাম লেখা হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, যে ডিভাইসটি ম্যাক করতে চাচ্ছেন সেই ডিভাইসটির ম্যাক নাম্বারটি এখানে আপনারা কপি করে নেবেন। তো আমি ডিভাইসটির ম্যাক নাম্বারটি কপি করে নিচ্ছি। কপি করা হয়ে গেলে আবারও নেটিস রাউটারের অফিসিয়াল পেজে যাবেন। এরপর আপনারা এখানে এটি পেস্ট করে দিবেন। নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন ডেট, এই ডেট অপশনে আপনারা সবগুলো টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক হয়ে গেলে নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন এই অ্যাড অপশনে আপনারা ক্লিক করে দিবেন। অ্যাড অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু ওই ডিভাইসটি ম্যাক করা হয়ে যাবে। এরপর আপনারা যে কাজটি করবেন, স্ট্যাটাস এখানে আপনারা এনেবল রাখবেন এবং নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন দুটি অপশন দেওয়া রয়েছে। আপনারা যে কাজটি করবেন, আপনাদের যদি এই অপশনে দেওয়া থাকে আপনারা সিম্পলি এই অপশনে ক্লিক করে উপরের অপশনটি রেখে দিয়ে ওকে বাটনে চাপ দিবেন, তাহলেই ওই ডিভাইসটি কিন্তু ম্যাক করা হয়ে যাবে। এভাবেই আপনারা যে কোনো ডিভাইসকে ম্যাক করতে পারেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের উপকারে এসেছে। যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।